নমস্কার, কেগেল সিরিজের ভিডিও তো চলছেই। তো কেগেল কিন্তু শুধু আপনার শারীরবৃত্তীয় কাজ বা আপনার অ্যাবডোমিনাল বেস মাসেলকে শক্তিশালী করে এরকম কিন্তু নয়। কেগেল আমাদের পুরুষদের একটা অনেক বড় সমস্যা কিন্তু প্রোস্টেট ক্যান্সার। যারা একটু aged above fifty, fifty five, sixty, এদের জন্য কিন্তু প্রোস্টেট ক্যান্সার একটা অনেক বড় সমস্যা। এবং পুরুষদের ক্ষেত্রে যে ক্যান্সারগুলো হয় তার মধ্যে প্রোস্টেট ক্যান্সারের পরিমাণ সব থেকে বেশি। তাহলে আপনি কি জানেন আপনার কেগেল এক্সারসাইজ কি কি করলে আপনার প্রোস্টেট ক্যান্সারের খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে? আজকে আপনাদের জন্য সেই ব্যায়ামগুলো যেগুলো আপনার প্রোস্টেট ক্যান্সার থেকে আপনাকে বাঁচাতে পারে। যাদের ইয়াং এজ কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, অনেকেই ভাববেন এগুলো আমরা কেন করব। কেগেল আপনার যেরকম লোয়ার অ্যাবডোমিনাল মাসেলকে পাওয়ার আপ করে, আপনার শিশ্নকে যেরকম শক্তিশালী করে, একইভাবে আপনার যে বেস মাসেল, আপনার যে পেটের যে মানে মাংসপেশি আছে সেগুলোকেও শক্তিশালী করে। তার সঙ্গে কি করায়, আমাদের ব্লাড সাপ্লাই বাড়ায়। আমাদের কোরের ব্লাড সাপ্লাই বাড়লে কি হয়, আমাদের কোমরের জোরটা অনেক বেশি বাড়ে। যারা কনস্ট্যান্ট অনেকক্ষণ ধরে অফিসে বসে থাকছেন তাদের জন্য এটা খুব ভালো কাজ করে। কেন? আমরা যেহেতু বসে আছি আমাদের পশ্চারের কিছুটা ডেভেলপমেন্ট অনেক ভালো হয়। এবং তার সঙ্গে আমাদের প্রোস্টেট ক্যান্সারের এখন এক্সারসাইজগুলো দেখুন, বাটারফ্লাই পোজ আমি হয়তোবা যতগুলো ভিডিও বানিয়েছি সবগুলো ভিডিওতে দেখিয়েছি, যতটা পারবেন টানবেন বাটারফ্লাই। প্রোস্টেট ক্যান্সারেও কিন্তু ফার্স্ট এক্সারসাইজ এটাই, বাটারফ্লাই পোজ, এটাই প্রথম এক্সারসাইজ। একই রকম ভাবে হাত দুটো ধরে যতটা পারবো কাছে টানবো, দুটো পা প্রজাপতির মতো নড়বে। যদি এটাকে সোজা মনে হয় আস্তে আস্তে শিরদাঁড়াটাকে সামনের দিকে হেলাবো, যাতে এটা আবার আরো একটু টাফ মনে হয়। চেষ্টা করবো একদম পুরো নামিয়ে দিতে, আর এটাকে যতটা পারবো কাছে টানতে। তাহলে প্রথমে এটা। দ্বিতীয়তে, যখন আমাদের পেশেন্ট বা আপনারা যখন বসে আছেন, আমরা দুটো পা মেঝেতে বসে আছি সোজা, একটা পাকে এতটা তুলবো, দুটো হাত দেখুন একটা হাত পিছন দিয়ে একটা হাত সামনে দিয়ে, সামনে অব্দি নিয়ে যাবো, শ্বাস নর্মাল, নিঃশ্বাস নর্মাল ধরে রাখবো। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, রিলিজ। একইভাবে উল্টো পাটা পুরোটা তুলবো, নিয়ে যাব, এক, দুই, তিন, চার, পাঁচ, রিলিজ। এই দুটো প্রথম। এইবার আমরা শুয়ে কি কি করতে পারি। প্রথমে এইভাবে শুলাম। কেগেলেও আমি বারবার করে বলেছি দুটো হাত আমার দুটো সাইডে, আস্তে আস্তে কোমরটাকে চাপবো হাতটার উপরে, তিন, হোল্ড, রিলিজ। চার নাম্বার, আমার একটা পা সোজা, আর একটা পাকে ফোল্ড করে আবার বুকের কাছে নিয়ে আসার চেষ্টা করব যতটা অবধি যায়। তারপর দুটো হাত দিয়ে ধরে একদম বুকের কাছাকাছি, মনে রাখবেন আমার উল্টো দিকের পাটা কিন্তু সোজা থাকবে। চার নম্বরে এটা হোল্ড, দশ সেকেন্ড, নিঃশ্বাস সবগুলো ব্যায়ামের ক্ষেত্রেই নর্মাল।
রিলিজ। একইভাবে উল্টো পায়ে যতটা যাবে টেনে নিয়ে ধরে রিলিজ। প্রথম চারটে যাওয়ার পর পাঁচ নম্বর, পাঁচ নম্বরে কি আসবে? আমরা নর্মালি এইভাবে বসবো, বসে দুটো হাতকে আমার পায়ের মাঝখান দিয়ে নিয়ে উইথ সাপোর্ট আমি এই হোল্ডিংটা রেখে চেষ্টা করব আমার কোমরটাকে অল্প একটু তুলবো নামাবো, জাস্ট তুলবো নামাবো, যাতে আমার কোর মাসেলটার কাজ আরো বেটার হয়। Hold release, hold release, hold release, hold release. এই এক থেকে পাঁচ এক্সারসাইজ যারা পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে প্রোস্টেটের জন্য প্রচন্ড ইম্পর্টেন্ট, যাতে আমরা প্রোস্টেট ক্যান্সার থেকে বাঁচতে পারি প্রথমত। দ্বিতীয়ত, এই এক্সারসাইজগুলো কিন্তু আর একটা কাজও খুব ভালো করে। আমি আগের দিন মহিলাদের জন্য একটা ভিডিও ছিল ইউরিনারি ইনকন্টিনেন্স, যাদের হাসতে গেলে বা কিছু হলে কিন্তু লিক হয়, ইউরিনারি লিক হয়, যাদের প্রোস্টেটের অপারেশন হয়ে গেছে, প্রোস্টেটেক্টমি হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু লিকেজের সম্ভাবনা থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই এক্সারসাইজগুলো দারুণ কাজ করে। যদি দেখা যায় যে লিকেজ আছে পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই, তাহলে কিন্তু আরো দুখানা এক্সারসাইজ আমি বাড়াবো। কোন দুটো? তাহলে ছ নম্বরে আসছে একই রকম ভাবে আমি ব্রিজিং জানি, গ্লুট ব্রিজিং, কোমরটা তুলবো যাতে হাঁটুর মাথা দেখতে পারি, এটা ছ নাম্বার। সাত নম্বর তার সঙ্গে পাটা নাইনটি নাইনটি ফ্লেক্স, তার সঙ্গে এবার মাইল্ড রোটেশন, পাটাকে ঘোরানোর চেষ্টা করব, হোল্ড রিলিজ। একই রকম ভাবে উল্টো পাটাতেও তুলবো, উল্টো দিকে ঘুরবে, হোল্ড রিলিজ। তাহলে আজকে আপনাদের জন্য সাতখানা ব্যায়ামের এই সিরিজ, যার মধ্যে পাঁচটা প্রোস্টেট ক্যান্সারে আপনারা কি কি যাতে আপনাদের না হয় কি কি করতে পারেন, এবং যাদের প্রোস্টেক্টমি হয়ে গেছে মানে অপারেশন হয়ে গেছে, যদি লিকেজ বা কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে সাতটা। ফিমেলদের ক্ষেত্রেও যাদের ইউরিনারি ইনকন্টিনেন্স দেখা যাচ্ছে, লিকেজের প্রবলেম আছে, আগের ভিডিওতে যদি আপনাদের কোনো সমস্যা থাকে এই সাতটা ভিডিও অসাধারণ কাজ করে। তার সঙ্গে এগুলোও কিন্তু কেগেলের মধ্যে। সো এই ভিডিওগুলো মানে এই ব্যায়ামগুলো আপনারা সকলে করুন। আশা করি আপনাদের কোমরের জন্য এবং আমাদের প্রোস্টেটের জন্য, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে, কারণ যেহেতু মেল, আগেই বললাম সব থেকে বেশি মেল ক্যান্সার প্রোস্টেট ক্যান্সার, সেক্ষেত্রে আমরা অনেকটা হেল্প করতে পারবো। সকলে ভালো থাকবেন, নমস্কার।